হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা খেলবো লুডু। এত কথা না বলে আমরা ব্লগটি শুরু করি।
পাঁচ। ইবা তুঁই হাইবা দাব্বু, হন আর হাম অইতো না। হ্যাঁ, তুমি মারো আব্বু।
দেখেন, আমার বাবা দুটা একদম,
আমার বাবা, আমার আব্বু না বলি।
আমার বাবার দুইটা পাকা গুটি কেটে গেছে এখন। ছয় দিয়ে গুটি না তুলে কেটে দিছি। আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। দেখেন, আমার আব্বু কান্দারাবাজি করতেছে, কান্দারাবাজি। অটো ভাইয়া, অটো।
তুমি কিন্তু বেডে ন হই দিও।
গাইস, দেখেন, আমার আর এক লাগবে, এক, এক। আপনারা দোয়া করেন যেন আমি একটা পেয়ে যাই। মারেন না, মারেন না। এক। ইয়েস, আমি জিতে গেছি গাইস। গাইস, আমি গেমটা জিতে গেছি। এখন আমার জন্য থাকবে পুরস্কার হিসাবে Oppo F5 Pro। ভিডিওটি ভালো লাগবে একটা লাইক করে দেবেন। টাটা।